যারা 2500 থেকে 3500 রিয়াল অর্থাৎ উচ্চ বেতন বা ভালো বেতনের জব ভিসা খুঁজছিলেন সৌদি আরবের ফোরম্যান ক্যাটাগরিতে, আপনাদের একটা গুড নিউজ আছে। কিপ নোট, যেহেতু এখানে ভালো বেতন এবং ভালো সুযোগ সুবিধা, ক্যান্ডিডেটকে অবশ্যই ভালো, অর্থাৎ যোগ্য হইতে হবে। আপনি যদি যোগ্য ব্যক্তি হন সেই ক্ষেত্রে কিন্তু বেতনটা পাবেন। প্রকৃতপক্ষে যদি কাজ না পারেন বা এই যোগ্যতা না থাকে তাইলে কিন্তু এই কন্টেন্টটা আপনার জন্য না। যারা প্রকৃতপক্ষে দেশের বাইরে কাজ করে আসছেন এবং অ্যাজ এ ফোরম্যান কাজ করতে পারবেন তারাই আসলে জন্য অ্যাপ্লাই করতে পারবেন। প্রপারলি দেখবেন, যদি মনে হয় যে হ্যাঁ এইটা আমি পারি বা পারবো, সেই ক্ষেত্রে অ্যাটলিস্ট এটার জন্য অ্যাপ্লাই করেন, না পারলে শুধু শুধু কষ্ট না করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from Tigol, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে আমাকে দেখেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তাওয়াক্কাল তো আল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইতিমধ্যে আমাদের মাধ্যমে একজন বাংলাদেশি ভাই সুযোগ পেয়েছেন সম্পূর্ণ বিনা খরচে সৌদি আরবে যাওয়ার। আরো একজন ভাই সুযোগ পাবেন আমাদের মাধ্যমে একদমই বিনা খরচে দেশের বাইরে যাওয়ার। যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজটাকে ফলো দেন নাই, টিগলকে ফলো দেওয়ার রাখার রিকোয়েস্ট রইল। আমাদের অফিসে আসতে পারেন, ফায়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। এটা হচ্ছে China state engineering construction. China স্টেটের কয়েকটা পার্ট আছে, লাইক অনেক সময় শুধু চায়না স্টেট নেয়, চায়না স্টেট মিডল ইস্ট নেয়, চায়না স্টেট ইঞ্জিনিয়ারিং নেয়। এটা হচ্ছে চায়না স্টেট ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন। কাজ হচ্ছে টোটাল চারটা ক্যাটাগরিতে লোকটা স্টেপ বাই স্টেপ বলতেছি। শাটারিং কার্পেন্টার ফোরম্যান, স্যালারি পাবেন 2500 থেকে 3500 রিয়াল। সবগুলো ট্রেডের স্যালারি সমান, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি 8 ঘন্টা, ওভার টাইম পাবেন। স্টিল ফিক্সার ফোরম্যান, স্যালারি 2500 থেকে 3500 সৌদি রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি 8 ঘন্টা, ওভার টাইম পাবেন। ম্যাশন ফোরম্যান, স্যালারি হচ্ছে 2500 থেকে 3500 সৌদি রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি 8 ঘন্টা, অবশ্যই ওভার টাইম পাবেন। স্কাফোল্ডার ফোরম্যান, টোটাল চারটা ক্যাটাগরি, স্যালারি 2500 থেকে 3500 সৌদি রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি 8 ঘন্টা, ওভার টাইম পাবেন। এইবার আসেন টার্মস অ্যান্ড কন্ডিশনে। বয়স সীমা 25 থেকে 46, যেহেতু ফোরম্যান লাইক হেল্পার লেবার না যে ভাই 35-এর পরে নেওয়া যাবে না, শক্ত সামর্থ্য লাগবে। এখানে এক্সপিরিয়েন্সটা খুব বেশি জরুরি, এই জন্য বয়সটা আপনি দেখেন 46 অব্দি নিচে। নর্মালি 40 উপরে আমরা বলি ভিসা করতে পারবো না, বাট যেহেতু এক্সপিরিয়েন্সের ব্যাপার, ড্রয়িং জানতে হবে, আপনারা 46 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। আরেকবার ক্লিয়ার করতে বয়সের ব্যাপারটা 25 থেকে 46, অবশ্যই বিদেশ ফেরত অভিজ্ঞতা লাগবে এবং ড্রয়িং জানতে হবে। এখন আপনি বাংলাদেশে ধরেন 10 বছর ধরে কাজ করতেছেন ইঞ্জিনিয়ার কোন একটা সাইটে বা একটা ভালো কোনো ডেভেলপার কোম্পানিতে, এটাকে আমরা রেসপেক্ট করি নিঃসন্দেহে, আপনি অনেক যোগ্য একজন ব্যক্তি, ভালো বোঝেন, এটা নিয়ে কোনো কনফিউশন নেই। প্রবলেম হইলো আপনি তো দেশের বাইরে কাজ করেন নাই। এখন এই যে চায়না স্টেট কনস্ট্রাকশন কোম্পানি, ওনারা হায়ার করবে ফর সৌদি আরবিয়া। সৌদি আরবিয়ার বিল্ডিং এর ডিজাইন স্ট্রাকচার আমাদের বাংলাদেশের মতো সেম না, না মেলাটাই স্বাভাবিক। আমি কোনো দেশটাকে খারাপ বা ভালো বলতেছি না, বা এটা বলার সুযোগ আছে বলে আমি মনে করি না, যার যার জায়গা থেকে শেষে সঠিক। এখন কোম্পানি যেটা বক্তব্য সেটা হচ্ছে ওই দেশের স্ট্রাকচার বুঝে বা আরব দেশে কাজ করে আসছে এমন কোন ব্যক্তিকে তার লাগবে, এবং অবশ্যই ড্রয়িং জানতে হবে। ধরেন যেই ব্যক্তি দুবাইতে বা কাতারে 5 থেকে 7 বছর অ্যাজ এ ফোরম্যান জব করে আসছে, উনি কিন্তু ওই দেশের যে কালচার, স্ট্রাকচার, ল্যাঙ্গুয়েজ সব বুঝেন, how to deal with people এটাও বুঝেন, ওই দেশের কথা আমি বলতেছি। বাংলাদেশ যেই ভাই কাজ করতেছেন 10 থেকে 15 বছর, অবশ্যই আপনারা অনেক ভালো জানেন। ধরেন এখানে এমনও লোক আছে যিনি বুয়েট থেকে পড়াশোনা করছে, কেউ সাউথ থেকে পড়াশোনা করছে, মানে অনেক ভালো ভালো কুয়েট, চুয়েট, অনেকগুলো ইউনিভার্সিটি আছে আমাদের বাংলাদেশের টেকনিক্যাল ইউনিভার্সিটি, এইখান থেকে পড়াশোনা করছেন। এমন ব্যক্তি থাকতে পারেন যিনি হয়তো একজন বিদেশ ফেরত ব্যক্তির থেকে অনেক ভালো বেশি বুঝেন এই ব্যাপারগুলো, কোনো কনফিউশন এটা নিয়ে। সমস্যা হলো কোম্পানির একটা রিকোয়ারমেন্ট ওনারা বলে দিচ্ছে এক্সেপ্ট গালফ এক্সপিরিয়েন্স ওনারা নিবে না। সুতরাং আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করলাম, যদি আমার কন্টেন্ট এমন করে দেখে থাকেন অবশ্যই আপনারা যোগ্য, কিন্তু এইখানে শুধুমাত্র বিদেশ ফেরত কর্মীরা আবেদন করতে পারবেন, এবং সেটাও যাদের পূর্বে অর্থাৎ অন্য কোনো দেশে অ্যাজ এ ফোরম্যান জব করে আসার মতো অভিজ্ঞতা, সেটা মুখে মুখে না, অন পেপার। অন পেপার বলতে আপনার ওই কোম্পানির ID card, NOC, experience certificate, বিদেশ ফেরত যে ভিসা আপনার পাসপোর্টে থাকতে হবে। এখন আপনি এমন হয়ে গেছে 10 বছর সৌদি আরবের একটা কোম্পানিতে অ্যাজ এ ফোরম্যান জব করে আসছেন, বাট ওগুলোর কোনো ডকুমেন্টস নাই, সেটা কিন্তু আসলে অ্যাকসেপ্টেড না। ডকুমেন্টস থাকতে হবে এবং কাজ করবেন ওটা তো থাকবেই প্রমাণ, এবং কাজটাও জানতে হবে। অর্থাৎ বিদেশ ফেরত কর্মী ছাড়া এখানে কেউ আবেদন করেন না, ভিসা হবে না। শুধুমাত্র বিদেশ ফেরত কর্মীরা আবেদন করতে পারবেন। বয়স সীমা 25 থেকে 46, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ 18 এবং 17 জানুয়ারি 2026। এই মাসের 17 জানুয়ারি এবং 18 জানুয়ারি 2026 ইন্টারভিউ হবে, অর্থাৎ আগামী রবি এবং সোমবার দুই দিন আপনারা ইন্টারভিউ করতে পারবেন। প্রি সিলেকশন লাগবে না, ডিরেক্ট ইন্টারভিউ করতে পারবেন। বিদেশ ফেরত না হলে অ্যাপ্লাই করে না। টোটাল লোক নিবে হচ্ছে শাটিং কাউন্টারে 12 জন, স্টিল ফিক্সারে 12 জন, মেশিন ফোরম্যানে 10 জন, স্কাফোল্ডার ফোরম্যানে 10 জন, মোট হচ্ছে 24 জন লোক নিবে। ডেলিগেট করতে ইন্টারভিউ হবে, কঠিন ইন্টারভিউ হবে, অর্থাৎ আপনাদের প্রত্যেকটা ইঞ্চি মিলিমিটার এটা ওনারা দেখবে, অবজার্ভ করবে এবং অবশ্যই অবশ্যই ড্রয়িং জানতে এবং কিভাবে ড্রয়িং মানে আপনারা করবেন সেটা ওনাকে যখন বুঝাবেন, উনি একটা ড্রয়িং হয়তো বলতে পারেন আমাকে এইভাবে বুঝায় দাও, একটা ড্রয়িং করতে হতে পারে। প্রকৃতপক্ষে যারা বিদেশ ফেরত কাজ জানেন তারা অ্যাপ্লাই করবেন, বিদেশ ফেরত না হলে এখানে অ্যাপ্লিকেশন করার কোনো সুযোগ নাই, আলটিমেটলি ভিসা হবে না। আমি চাই না আপনারা কেউ এসে শুধু শুধু কষ্ট করেন, প্রকৃতপক্ষে যদি কাজ জানেন সেক্ষেত্রে এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন। 2 বছরের চুক্তি, নবায়নযোগ্য, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি 8 ঘন্টা ওভারটাইম পাবেন, খরচ অনেক কম, কিন্তু অবশ্যই অবশ্যই যোগ্য ব্যক্তি হবে, ভালো একটা স্যালারি। যারা ফোরম্যান জব করছেন, বিভিন্ন কোম্পানিতে জব করেছেন, আপনারা অনেকেই থাকেন যে ভাই কম বেতনে যাবো না, আমি এজ ফোরম্যান এই 1200-1500 রিয়াল বেতন আমার জন্য, আমি 2000 উপরে মিনিমাম স্যালারি স্টার্টিং 2500 থেকে 3500। আপনি যদি যোগ্য হন কোম্পানি আপনাকে 3500 অব্দি দিবে। যদি আপনি প্রমাণ করতে পারেন যে আপনি 3500 রিয়াল পাওয়ার যোগ্য, আপনাকে কেন দিবে না? ওটি দিয়ে হয়তো আর 3500 বেশি আসবে, 5000 রিয়াল আসবে, 1.5 লাখ টাকা পাইতে পারেন আপনি, তাহলে তার আমার লস নাই, আমার লাভ। কারণ আপনি টাকা পাঠাবেন বাংলাদেশে, আমিও বাংলাদেশের নাগরিক, এই টাকা আমাদের দেশের পুরো সিস্টেমে এসে হবে, রিজার্ভে ইনক্রিজ হবে। সো আলটিমেটলি আমি চাই যে আপনারা যান, গিয়ে ভালো থাকেন, এজেন্সির মাধ্যমে ভালো লাগে, যার মাধ্যমে ভালো লাগে যান। যদি এরকম হয় যে আপনার পরিচিত কোনো এক ব্যক্তি বা এজেন্সির এই ভিসাটা আছে, উনি অফিসে কাজ করতেছে, আপনারা সাবমিট করতে পারেন। এতে হবে কি, আপনি অ্যাটলিস্ট বিদেশ যাওয়ার সুযোগ পেলেন। আমরা ফ্রম the very beginning যেটা বলি যে আমরা কন্টেন্ট ক্রিয়েট করি সবাই যেন তথ্যগুলো পায়। আমার ভিডিও দেখলে যে আমার অফিসে আসতে হবে, আমার মাথায় এরকম না। আমি আলহামদুলিল্লাহ বিএনপি কাজ করতেছি, আমি অনেক ভাইকে পাইছি যারা লাইসেন্সের মালিক হয়েছে রিসেন্টলি, গতকালকে বা আজকে। ভাই আপনাকে তো রাকিব ভাই না ঠিক আছে আপনার ভিডিও দেখি, সিরিয়াসলি বলছে জি। তা আলহামদুলিল্লাহ আজকে এক ভাই আমাকে সিএনজিতে উঠতে দেখছে এবং সে কমেন্টস করছে যে ভাই আপনাকে দেখলাম বিএমইটি থানা থেকে সিএনজি উঠে গেলেন। ঘটনা কিন্তু সত্যি, আমি কিন্তু সত্যি ওইখান থেকে সিএনজি উঠে আসছি। তো এই যে আপনারা দূর থেকে আমাকে দেখতেছেন, অবজার্ভ করছেন, সেটা কমেন্টস করছেন, আমি কিন্তু অ্যাপ্রিসিয়েট করি। ওই ভাইকে সালাম দিতে কমেন্টসটা করছেন। তো অনেকেই রাস্তায় গেলে বলে রাকিব ভাই না, জি ভাইয়া ভালো আছেন, সালাম দেয়, কথা বলে। এটাও তো একটা অর্জন। টাকা দিয়ে তো এটা সম্ভব না, আমি পার্সোনালি ফিল করি টাকা দিয়ে অনেক, হ্যাঁ অনেক বলবেন যে টাকাই নাকি সকল সুখের মূল, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ভালোবাসা, আমার প্রতি রেসপন্স, এটা আমার কাছে টাকা দিয়ে সম্ভব না, এবং সেটা অথেন্টিক ওয়েতেই আমি অর্জন করছি, আপনারা সাপোর্ট দিচ্ছেন। ইন ফিউচার মানে এই জায়গাটাতে কখনোই কোনো হেরফের হবে না যে ট্রাস্ট ইস্যু বা টাকা পয়সা আটকানো, পাসপোর্ট নিয়ে ঘোরাঘুরি করানো, এগুলো ঠিক না, এবং আমি এগুলো কখনোই করি নাই, বাদ বাকি জীবনও করবো না। আমাদের কাছে অনেকে আসেন, আমরা যাদের যাদেরটা সম্ভব, অর্থাৎ মনে হয় যে এইটা ইন্টারভিউটা টিকবে, আমরা কিন্তু ভিসা করে দিচ্ছি, হ্যাসেল ফ্রি ফ্লাইট করে দিচ্ছি। লোকজন যাচ্ছে, গিয়ে বলতেছে ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ। ধরেন আমি সারা বছরে 5 জন লোক পাঠাইলাম, ওই 5 জনকে ভালো করে ভালো না, আর আমি সারা বছর 20 জন পাঠাইলাম, 20 জনকে বিপদে পড়লো, এই 20 জন আমাকে বকে উদ্ধার করে দিবে, এটা আসলে দরকার নাই। রিসেন্টলি আমরা টাকা পয়সা জমা দিচ্ছি, দোয়া করেন হয়তো মাসখানেকের মধ্যে আরেক নাম্বারটা পেতে পারি, পেলে অবশ্যই আপনাদের জানাবো, সেটা আপনাদের উৎসাহ করা হবে। অন্যদের দোয়া রাখবেন, অফিসে আসেন একদিন, যদি কারো কোনো বিষয়ে তথ্য লাগে guys can visit our office, 5 international H79, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারবাড়ি, বনানী, ঢাকা। সবাই ভালো থাকবেন। একটু হচ্ছে যে লম্বা কন্টেন্ট হয়ে গেল, মাঝে মধ্যে আমাদের জন্য অনেকে শেয়ার করতে চাই, সবসময় তো সুযোগ হয় না, আজকে সুযোগ পাইলাম এই জন্য শেয়ার করলাম। আশা করি কোনো কিছু মনে করবেন না, আর ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দিবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। শেয়ার দিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।